হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আমার চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. আমি ইন্ট্রোটা দিয়েছিলাম, কিন্তু ইন্ট্রোটা আমি রাখতে পারলাম না, আমাকে ভয়েস দিতেই হলো, কিছু করার নেই। তো যাই হোক, আমরা রেডি হচ্ছি। দেখো, আমি আর আমার ননদ, আমার হাজব্যান্ড, আমার ভাগনা, আমার ছেলে সবাই মিলে ননদের বাড়ি যাব। তো এই যে এখানে আমার বর আর আমার ননদ ভাই মিলে রেডি হচ্ছে, আর এখানে আমার ছেলে আর ভাগনা মিলে খুনসুটি করছে। দেখো দুজনে মিলে জামা কাপড় নিয়ে বসেই আছে, বেরোচ্ছেই না। তারপরে কি বলো তো, বেরোনো হয়ে গেল। বেরিয়ে টেরিয়ে রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম, মিষ্টি ফিষ্টি নিয়ে নিলাম। দিয়ে সামনে একটা মন্দির ছিল, প্রণাম করলাম। তারপর প্রণাম টনাম করে সবাই মিলে একসাথে বেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওদের বাড়িটা আমাদের ওখান থেকে খুব একটা দূরত্বে নয়, সামনেই, তাই জন্য হাঁটতে হাঁটতেই চলে যাব। তো দেখো সবাই মিলে হাঁটতে হাঁটতেই রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। তো তারপর একটা দোকানে কি বলতো, ননদের একটা পুচকে মেয়ে আছে, তার জন্য হচ্ছে কিছু নিতে হবে। তো তার জন্যে নিয়ে নিচ্ছি দোকানে হচ্ছে চুই চিপস, কুরকুরে, ওইগুলো ওগুলো সব নিয়ে নিচ্ছি। ওগুলো তো সব বাচ্চা খেতে ভালোবাসে। তো যাই হোক, চলো ননদের বাড়ি পৌঁছে যাই। পৌঁছে গিয়ে তারপর তোমাদের সাথে কী হয় না হয় সেগুলো সব শেয়ার করবো।
ননদের বাড়িতে ঢুকছি। এই যে আমার ননদ আর আমার বর, আর এইটা হচ্ছে আমার ননদ, ওরা সবাই মিলে কথা বলছে। এই যে একটা ছোট পুচকি ননদের মেয়ে, ওদের বাড়ি এসেছি। ওদের বাড়িটাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। সবাই মিলে দেখো এই যে চাউমিন খাচ্ছি।
কে চার চামচ দুটা করে চামচ খেয়ে নাও।
আর মিষ্টি খাওয়া বলে তুই এক গাদা বাসন বার কর না, বললাম একটাই দিতে।
খাও একটু তুমি।
এই দেবো বৌদি,
আমি তো বার করে গোছ করে
মিষ্টি টোটাল বন্ধ।
কেন?
সাড়ে পাঁচশো সুগার ছিল।
হ্যাঁ,
তারপর থেকে টোটাল খাওয়া দাওয়া চেঞ্জ হয়ে গেছে আমার। সাড়ে চোদ্দশো গ্রাম প্রোটিন সাড়ে
কেমন খেতে বাবু? হ্যাঁ, রাইসের চালটা এতক্ষণ এতক্ষণ ভিজিয়ে দিলেই ভালো হতো তোমার।
আগে ভিজাতে হবে, না আগে পনিরটা করলে হবে না, পনিরটা
তুমি ভিজিয়ে দাও না, ভিজিয়ে দাও, পনিরটা পরে করলেই হবে।
একটু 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 করে।
ভালো লাগছে বাবা চাউমিনটা?
মিলানো
খা, খেয়ে নে, যতটা খাবি খেয়ে নে।
কে
একজন নাও তো।
হাওড়া যায়।
দেখলে তো টিফিন করে নিলাম। করে নেওয়ার পর এবার রাতের খাবারের জন্য রেডি হচ্ছি। কী বলতো, রাইস করব আর পনির টনির হবে, নিরামিষ খাবার। তো যাই হোক, চলো বানিয়ে নিই। আমার ননদ কিছু পারতো না, তার জন্য আমি আর আমার ননদ মিলে মিলে দুজনে মিলে রান্না করলাম। আমি করলাম পনির আর রাইস করলো আমার ননদ। ওইটা আমার হচ্ছে মাসতুতো ননদ, ওর বাড়িতে গিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে রাত্রে। তো যাই হোক, বেশি লেট করলাম না, কোনো খাবার দাবার তোমাদেরকে দেখাতে পারলাম না, শুধু মুখেই বলে দিলাম। তাড়াতাড়ি করে রান্নাবান্না করে বাড়ি ফিরতে হবে বলে একদম খেতে বসে গেছি, বুঝেছো তো। যাই হোক, চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার বাড়ি ফিরতে হবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা এখন বাড়ি আসবো। যাই হোক, চলো বাড়ি যাই।
থেকে খাওয়া দাওয়া করে এই যে দেখো ঘরে ঢুকছি।
তো ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো চলো কী কী রান্না হয়েছিল, রাইস আর আর কী কী হয়েছিলো যেগুলো সবই দেখিয়েছি তোমাদেরকে। তো চলো এখন বাড়িতে এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। তো ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও। টাটা।